আমরা আজকে আসছি the place, এই একটা অপশনের মধ্যে। জায়গাটা খুবই একটা রোমান্টিক জায়গা। আপনি যদি জায়গাটা দেখেন, আহ, বিশাল একটা পুকুর আছে, তারপরে এখানে দাঁড়ানোর মতো একটা অপশন আছে। আহ মানে আবহাওয়াটা এমন একটা সৌন্দর্য যে মনে করেন যে আপনার সৌন্দর্য আবহাওয়াটা দেখছে খুব ভালো লাগে আমার এই জায়গাটা আসছি। তো আমরা চেষ্টা করি আসলে আপনাদের মাঝে কিছু কিছু উপস্থাপন করার জন্য। আপনি যখন আসবেন তখন আপনি পার্কে ঠিক এরকম দেখতে পাবেন। এই জিনিসগুলো আমি আপনাদের যাদের শরীরে ব্যায়াম করা দরকার তারা হচ্ছে এই জিনিসগুলো আমি যদি আপনি আসেন, প্রথমত হচ্ছে এটা এখানে দাঁড়ায়া এভাবে এরকম সামনে পিছিয়ে দিলে এভাবে দাঁড়ায় আপনার শরীরে একটা ব্যায়াম করতে পারবেন। ব্যায়াম করলে আপনার শরীরে যদি ব্যথা থাকে ব্যথা চলে যাবে। আপনার আরো দৃশ্য যদি দেখা, এখানে সৌন্দর্য আর একটা আপনার বডি ফিটনেসের জন্য আরো একটা সৌন্দর্য জিনিস আছে। আহ, আপনি যদি এখানে দাঁড়াই যে আপনার এখানে দাঁড়ায় সুন্দর করে দাঁড়ায় আপনার হচ্ছে এরকম দাঁড়ায়া left right left right left right যেরকম করে বাচ্চারা, আহ, ঠিক এরকম ভাবে দিলে আপনার শরীরে আরো একটু এনার্জি ফিল পাবে। আমরা যদি আরো একটা জিনিসটা যদি আপনাদের যে দেখাই, এখানে আরো বিভিন্ন রকমের খেলা সিস্টেম আপনার হচ্ছে আহ, মানুষের একটা ঘোরার তো জায়গা, যেটা আপনার আসলে মন মানসিকতা খুবই ভালো হয়ে যাবে। জায়গাটা খুবই সৌন্দর্য, আপনার আবহাওয়া যেরকম ফাঁকা, মনে করেন মৃদু মৃদু বাতাস, হৃদয় স্তব্ধ হয়ে যায়, ভালোবাসা অনুভূতি ফিরে নেয় তো খুবই ভালো লাগে। এর পাশাপাশি আপনার জায়গাটা অনেক সৌন্দর্য। আপনি এখানে যদি আসেন আপনি পুকুর পাড়ে আহ, বসার জন্য স্টল দেখতে পারবেন, মাঝে মাঝে চুপটি ডাক দেয়, অনেক সৌন্দর্য জায়গাটা। আবার হচ্ছে এগুলা আমাদের বাংলাদেশে আমরা আপনার হচ্ছে জবা ফুল বলে থাকি, আহ জবা ফুল বলে থাকি। এগুলা এখন সচরাচর দেশে পাওয়া যায় না, দেশে এখন সচরাচর, তারপরেও মাঝে মাঝে মালয়েশিয়াতে দেখা যায়, আহ, সবসময় না। খুবই সৌন্দর্য জিনিস অনেক আপনার চার পাঁচ ছয়টা কাঁচা কথা এই জায়গাটা হচ্ছে আরো একটু সৌন্দর্য দেখতে পারবেন আপনি। আহ, একটা বলতে কথা পরিবেশ অনেক সুন্দর। চেষ্টা করি আসতে পারছে মাঝে মাঝে সৌন্দর্য পরিবেশ গুলা ধরার জন্য। কারণ খুব সুখে আছে এই জন্য আপনারা তার কারণে সবসময় পরিবেশ ধরে রাখার জন্য। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমি। আহ, যদি আপনি আরো আসেন, আপনি দেখতে পারবেন। আহ, এখানে পুকুর আছে, আপনার নামাজ আছে। যখন আপনার অরণ্য যাবে তখন গাছ এখানে ঘুরতে পারবেন। এরকম একটা জায়গা, সৌন্দর্য জায়গা। ও আমরা আরেকটু আপনাদেরকে যদি দেখার চেষ্টা করি। আহ, এখানে আপনি এখানে তো আসতে আমি এটা আপনার তাহলে হচ্ছে এখানে বসার জায়গা। তবে আপনার কাছে থেকে প্রাকৃতিক আহ, যাদের শরীর ক্লান্ত হয়ে যাবে, যাদের শরীর ক্লান্ত হয়ে যাবে, পারবে না, খুব বা একটা খুব হাওয়া, খুব একটা অনেক সুন্দর একটা হাওয়া তারপরে কি তবে পানিটা একটু হালকা একটু কাদো মাটি, আহ, তো পানিটা শুকিয়ে যাওয়ার কারণে এরকম, তো নাহলে হয়তো একটু পানিটা একটু ফ্রেশ থাকতো। যাই হোক, তো আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা দেখানোর চেষ্টা করছি দেখার আপনি এখানে আসলে দেখবেন যে মন মুগ্ধকর করবে। তো দেখ আমরা আজকের জন্য এখানে স্টপ। আমরা আরো চেষ্টা করবো আপনাদের সামনে আরো সৌন্দর্য তুলে ধরার জন্য। আর সেই সাথে আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও আপনার সাথে দেখা হবে। আল্লাহ আসসালামু আলাইকুম।